তাদের মোবাইল রিক্সা ভাড়া ছিল না, এখন তাদের কাছে দামি মোবাইল আইফোন, এবং অনেকেই তাদের গাড়ি দেন, দামি দামি গাড়ি উপহার দেন ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ বাবা, দামি দামি গাড়ি দেন। হ্যাঁ,
তো এইটা যখন দেখতে হয়, আবার উল্টো এই আহতদের যখন চিকিৎসার জন্য মাঠে আন্দোলনে নামতে দেখতে হয়, তখন আসলে আওয়ামী লীগের সব লোক কি অপরাধী?
না সেটি তো কোশ্চেন আর কি, সবাই কি অপরাধী কিনা, কিংবা আওয়ামী লীগ কি নিষিদ্ধ কোনো দল কিনা।
যদি যদি যেহেতু নিষিদ্ধ দল না, তাহলে দেশের 35-37% মানুষকে কি বঙ্গোপসাগরে ফেলে দেবে এই সরকার? গেছে খাল সংস্কার বা খনন এই কাজের উদ্বোধন করতে গেছে, সেখানে লাল গালিচা পেরে দেওয়া হয়েছে।
সংস্কার।
এরকম ঘটনা আমি কখনো শুনিনি, আমার সাংবাদিকতা জীবনে কখনো লিখিনি, আমি কখনো দেখিও নি।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে আজকে সারাদিন অনেকগুলো ঘটনা গতকাল রাত থেকে, একটা হলো চিটাগাংয়ের ঘটনা। আপনারা নিশ্চয়ই জানেন যে মবের কালচার ৫ আগস্টের পর থেকে শুরু হয়েছে বাংলাদেশে, যেটা আইন শৃঙ্খলা বাহিনী করার কথা। একদল লোক নিজেদের বৈষম্য বিরোধী পরিচয় দিয়ে একটা হট্টগোল করে সেইখানে লোকজনকে তুলে নিয়ে যাওয়ার এক ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার ঘটনা ঘটছে। তার অপরাধ রয়েছে কিনা বা সে কোনো মামলার আসামি কিনা সেটি তদন্ত যাচাই বাছাই ছাড়াই এক ধরনের চাপ প্রয়োগ করে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে। সেরকম একটি ঘটনা চট্টগ্রামের ফখরুল আনোয়ার চৌধুরী বেলায় ঘটেছে। সেটি একটা ব্যাপক আলোচিত সমালোচিত হচ্ছে আজকে। এবং একই সঙ্গে সকাল থেকে যেটি সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে, একদিকে আপনারা জানেন যে গত রাত থেকেই পঙ্গু হাসপাতালের সামনে, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে যে সড়ক, আগারগাঁও সড়ক, সেই সড়ক অবরোধ করেছে। এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যাদের অঙ্গ হানি হয়েছে, যারা চোখ হারিয়েছে, যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, সেই সব আহতরা, তবু তাদের দাবিটা হলো সুচিকিৎসার জন্য, পুনর্বাসন এবং সুচিকিৎসা। রাষ্ট্র আসলে এই ৬ মাসে আহতদের সুচিকিৎসা করতে পারেনি, ফলে তারা বাধ্য হয়েছে রাস্তায় নামতে। এবং শেষ খবর যেটা জেনেছি যে তারা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে রওনা দিয়েছেন এবং সেখানে গিয়ে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবেন। মানে এমন একটা পরিস্থিতি যে তাদেরকে রাস্তায় নেমে প্রধান উপদেষ্টার কাছে যেতে হচ্ছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য। এটি আলোচনা। এবং একই সঙ্গে জানেন যে একদিকে যেমন আহতরা রাস্তায়, আরেকদিকে উপদেষ্টারা লাল গালিচায় হেঁটে খাল মানে খনন কর্মসূচির উদ্বোধন করছেন। একটা মানে বিচিত্র এই দেশ, সেলুকাস বলেছিল আর কি। সেটি নিয়ে আমরা আজকে আলোচনা করব।
আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক এস এম আব্বাস। আব্বাস ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে আপনাদের সকলকে আমন্ত্রণ কমেন্টস অপশনে লিখে জানানোর জন্য। আব্বাস ভাই, যেটি বলছিলাম যে ৫ আগস্টের পর থেকে, মানে আগের আমলটা তো একটা নানা রকম অভিযোগ ছিল, মানে অনেক ধরনের লুটপাট, মানে একতরফা ভোটহীন মানে ইলেকশন করা। তো ৫ আগস্টের অভ্যুত্থান হয়েছে, এই সব কিছু ঝেড়ে ফেলে একটা নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি গল্প যেটা আমরা শুনেছি আর কি, এই সেই বাংলাদেশে তো ন্যায় বিচার থাকবে, আইনের শাসন থাকবে, বৈষম্য থাকবে না, মানে সব কিছু সুন্দরভাবে চলবে। কিন্তু ৫ আগস্টের পর থেকে আমরা মবের একটা কালচার দেখেছি যে সারা দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মী বা অন্য ব্যক্তিগত শত্রুতার জের ধরে যাকে পরাস্ত করতে হবে তাকে টার্গেট করে একদল লোক তাকে আইদার মারধর অথবা তাকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া, জোর করে অসংখ্য মিথ্যে মামলা বা ভুয়া মামলা বা সাজানো মামলাও কথা আমরা গণমাধ্যমে দেখেছি, উপদেষ্টারাও স্বীকার করেছেন। সেই মবের কালচারটা এখন পর্যন্ত বন্ধ করতে পারল না সরকার। গতকাল রাতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে চট্টগ্রামে একজন আওয়ামী লীগের নেতা, তিনি ব্যবসায়ীও বটে, তার ছেলের বিয়েতে একদল লোক গিয়ে সেখানে আক্রমণ করে তাকে গ্রেপ্তার করতে বাধ্য করলো। তাদের সন্দেহ যে সেখানে দুজন আওয়ামী লীগের দুজন সংসদ সদস্য, একজন ওই যে নজিবুল বশর মাইজ ভান্ডারী এবং আরেকজন খাদিজাতুল আনোয়ার, উনি ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ওই দুইজনকে পাওয়া যায়নি। বরের যে বাবা ফখরুল আনোয়ার চৌধুরী, তাকে আইনশৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করে আটক করে নিয়ে গেছে। কিন্তু পুলিশ তার বিরুদ্ধে মামলা আছে কি না গণমাধ্যমকে সেটা কিন্তু নিশ্চিত করে বলতে পারেনি আর কি। এই যে কালচার, এটা কি বন্ধ হবে না? এই মুলুক চলতেই থাকবে?
এইটা তো বন্ধ করার দায়িত্ব সরকারের। এখন সরকার বন্ধ করতে চায় নাকি চায় না সেটি নিয়েই বরং প্রশ্ন ওঠার সময় এসে গেছে। কারণ পুলিশ, আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করেছি যে পুলিশ গ্রেপ্তার করতে বা আটক করতে বাধ্য হচ্ছে। কখন তারা আটক করছে? পুলিশ তো তারা নিজেরা ইনভেস্টিগেশন করবে, খোঁজখবর নেবে, অনেক মিথ্যা মামলা যেহেতু হয়েছে সেহেতু যথাযথ ব্যক্তিকে তারা গ্রেপ্তার করার কথা। কিন্তু যখন মব তৈরি করে একটা উচ্ছৃঙ্খল একটা জনগোষ্ঠী জোর করে কাউকে তুলে দেওয়া হলো, এরকম আমরা লক্ষ্য করেছি। আমাদের একজন সাংবাদিককেও সেই মব কালচারে ফেলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছিল। আইনশৃঙ্খলা বাহিনী পরে রক্ষাকারী বাহিনী রাতে তাকে ফিরিয়ে দিয়েছে।
রাতে তাকে মুসলেকে ছেড়ে দিয়েছে,
তো এইরকম একটি ঘটনা চট্টগ্রামে যে ঘটনাটি খুবই মানে দুঃখজনক, কারণ হলো যে তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, মামলা থাকে, অবশ্যই তাকে গ্রেপ্তার করা যাবে। কেন ওই আগের দিন তাকে গ্রেপ্তার করা হয়নি, কেন পরের দিন না? ওই দিনই একটা মব কালচার তৈরি করে একটি বিয়ে বাড়িতে, যেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেখানে বরের বা কনের যার যে পক্ষেরই হোক, তার যদি অভিভাবককে, পিতাকে যদি অ্যারেস্ট করা হয়, তাহলে ওই তখনকার পরিস্থিতিটা কি দাঁড়ায়?
মানে সামাজিকভাবে হেনস্থার একটা চূড়ান্ত অবস্থা আর কি,
হেনস্থা। তো এই হেনস্থাটা নতুন তা তো না। আমরা লক্ষ্য করেছি শিক্ষকদের একের পর এক পদত্যাগ করানো হয়েছে মব কালচারের মাধ্যমে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে নিরীহ লোকগুলো এর শিকার হয়েছে।
এর শিকার হয়েছেন।
এবং এর পিছনে একটা রাজনীতি থাকে যে আমি প্রিন্সিপাল হতে চাই, এই সুযোগটা নিয়েছি, কিংবা ওই লোকটি আওয়ামী লীগের সমর্থন করে সেই কারণে তাকে হটাতে হবে। তো আওয়ামী লীগের সমর্থন করলে যদি তাকে হটাতে হয়, কিংবা আওয়ামী লীগ যিনি সমর্থন করেন তার মেয়ের বিয়েতে বা তার ছেলের বিয়েতে যদি এরকম মব কালচার তৈরি হয়, আসলে আওয়ামী লীগের সব লোক কি অপরাধী?
না, সেটি তো কোশ্চেন আর কি, সবাই কি অপরাধী কিনা, কিংবা আওয়ামী লীগ কি নিষিদ্ধ কোনো দল কিনা,
যদি যদি যেহেতু নিষিদ্ধ দল না, তাহলে দেশের 35-37% মানুষকে কি বঙ্গোপসাগরে ফেলে দেবে এই সরকার? তা যদি না হয় তাহলে 5-6 মাসে মব কালচার বন্ধ হয়নি, এবং প্রতিনিয়তই কোথাও না কোথাও ছোটোখাটো ঘটনা ঘটছে যেগুলো গণমাধ্যমে আসে না, শুধুমাত্র বড় ঘটনাগুলো আসে।
গণমাধ্যমে আসে না।
তার মানে সরকারের এখানে আন্তরিকতা কি নেই? সরকার নিজেই যখন বলছে যে অনেকগুলো মিথ্যা মামলায় মামলাগুলো প্রত্যাহার করা হবে, অনেকের নাম বাদ যাবে, তখন কেন মব কালচারটাকে মানে ঠেকানো হচ্ছে না? নাকি ব্যাপারটা এরকম যে ছাত্রদের মাঠে রাখতে চায় সরকার?
না সেটাই, মানে আপনি যদি শিক্ষকদের কথা বললেন আর কি, সেটাও যদি সরকারের সদিচ্ছা যদি থাকে, তাহলে তো একটা ঘটনাতেও কি কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
না, কোনো ঘটনাতে অ্যারেস্ট করা হয়নি আমার জানা মতে।
ইভেন আমরা তো শুনেছি যে সে অপমানের কারণে একজন শিক্ষক হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে মারাও গিয়েছেন, এরকম ঘটনাও ঘটেছে কিন্তু আর কি।
এরকম ঘটনাও ঘটেছে, এবং আমি এখানে খুব কাছে একটা উদাহরণ আছে। ঢাকা সিটি কলেজের অধ্যক্ষ হাইকোর্টে মামলা করেছিলেন এবং উনি মামলা করার পর আদালত দ্রুত নিষ্পত্তি করতে বলেছে। তো আদালতের আদেশে দ্রুত তো বিষয়টি নিষ্পত্তি করা দরকার, কারণ আগের অধ্যক্ষ যিনি ভারপ্রাপ্ত হয়েছেন তার নিয়োগকর্তাকে, যিনি উপাধ্যক্ষ হিসেবে নিয়োগ পেয়েছেন তার নিয়োগকর্তাকে, উপাধ্যক্ষ নিজেই পদত্যাগ করে ফেলেছেন, এই ঝামেলায় উনি থাকতে চাননি, অধ্যক্ষ সেটি মানে আর করেননি।
আচ্ছা,
তাহলে মূল যিনি অধ্যক্ষ তার আদালত নির্দেশ দেওয়ার পরেও সেটা সুরাহা হচ্ছে না, তার মানে মব কালচারটাকে কি পেট্রোনাইজ করা হচ্ছে? আর এর ফলশ্রুতিতে কি দাঁড়াচ্ছে? জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে। শুধুমাত্র আওয়ামী লীগের লোকরা বিপদে পড়ছে ব্যাপারটি এরকম না। আমরা কয়েকদিন আগের ঘটনা, মোহাম্মদপুরে একজন ছিনতাইকারী, তার কাছে মোবাইল ছিল, 15,000-এর মতো টাকা ছিল, এই ব্যক্তিকে হাতে কোপ দিয়ে কবজি উড়িয়ে দিয়েছে। তো মব কালচার হওয়ার কারণে, এই মব কালচার চলার কারণে যারা অসৎ কাজ করে বেড়ায়, সন্ত্রাসী যারা আছে, ছিনতাইকারী যারা আছে, তারাও একটু দলবদ্ধভাবে এই ছিনতাই কর্মকাণ্ডের সাথে যুক্ত হচ্ছে।
সন্ত্রাসী যারা আর কি, হ্যাঁ, তারাও এটাকে লুফে নিচ্ছে দলবদ্ধভাবে।
তার মানে সরকারকে তো এটি ভাবা দরকার যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে হলেও এখন মব কালচারটা বাদ দেওয়াতে হবে। এবং শিক্ষার্থীরা কি গত, যদি আমি সেপ্টেম্বরের 5 তারিখ ধরি, আরও আগে থেকে যদি ধরি, যে পুরো সেপ্টেম্বরই যদি ধরি, যদিও আন্দোলন তার আগে থেকে, তাহলে অন্তত 6-7 মাস তারা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন করে যখন জানুয়ারি শুরু হলো, আমরা জানি হয়তো 1 to 10 অনেক বই যায়নি, কিন্তু তারপরেও যদি একটা পরিবেশ ধীরে ধীরে তৈরি হয়, বইগুলো পেলে শিক্ষার্থীরা হয়তো বা ক্লাসে ফিরে গিয়ে লেখাপড়া করতে পারবে। কিন্তু এই পরিস্থিতি যদি চলতে থাকে, তাহলে যেখানে বাইরে অনেক আনন্দ করা যায়, ইচ্ছা করলে কাউরে ঘাট ধরে নামানো যায়, ইচ্ছা করলেই ক্ষমতা দেখানো যায়, এরকম একটি মানসিকতা যদি ছাত্রদের তৈরি হয়, তাহলে এরা কি আসলে পড়ার টেবিলে ফিরবে?
পড়ার টেবিলে ফিরবে কিনা। হ্যাঁ,
তো এই ব্যাপারগুলো যদি সরকার না ভাবে, আর তা যদি মনে করে যে না, অনেক সংস্কার হয়তো সরকার করবেন এবং সেই সংস্কারে জনসমর্থন আছে, জনগণ চায় এই সংস্কার হোক, ভালো নির্বাচন হোক, গণতন্ত্র ফিরুক, সুষ্ঠুভাবে দেশ চলুক, এটা বা জনগণ চায়। কিন্তু আমরা সংস্কার কতটুকু হচ্ছে তার ফলো আপ দেখতে পাচ্ছি, পাশাপাশি সংস্কার 5 মাসে কতটুকু হয়েছে, আর এই 5 মাসে মবের মুল্লুক তৈরি করে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে তাতে জনগণ কি ফল পাচ্ছে
না না, সবার আগে তো দরকার, সবার আগে তো দরকার আইনের শাসন এবং ন্যায় বিচার। একটা দেশের আইনের শাসন মানে সকলের, ধর্ম, বর্ণ, জাতি, রাজনৈতিক দল, এইসব বিবেচনা না রেখে সকলের প্রতি সমান আইন প্রয়োগ। আইনের দৃষ্টিতে সবাই সমান।
সমান,
তো এইটা এনশিওর করা একটা দেশের, একটা রাষ্ট্রের সবচেয়ে প্রধান কাজ এবং ন্যায় বিচারটা নিশ্চিত করা। কেউ যেন কোনো পক্ষপাতমূলক বিচারের মানে দণ্ডে বা বিচারের কারণে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটি তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সেই সব ক্ষেত্রে তো আমরা আসলে খুব বেশি যে পদক্ষেপ দেখছি না আর কি।
এবং সেটি সেমন পদক্ষেপ দেখছি না। বরং সরকারের একটি সুযোগ ছিল লাবু ভাই, সেটা হলো যে এই যে ছাত্রগুলোকে এই মবের দিকে ঠেলে দেওয়া, এই ছাত্রগুলোকেই যদি বোঝানো যেত যে ভালো কাজে তারা মনোনিবেশ করুক, তাহলে সেটি বরং আরেকটু আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের ছাত্ররা দেখেছি আমি ট্রাফিক নিয়ন্ত্রণে চলে এসেছে এবং ভালো কাজ করেছে, হয়তো কিছু ত্রুটি ছিল, তারা তো আর প্রশিক্ষিত না, তারা তো ভালো কাজ করেছে। তাহলে এই ছাত্রগুলোকে যে মব কালচারের দিকে ঠেলে দিচ্ছি, তাদেরকে দিয়েই যদি বলা হয় যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে, আমার মনে হয় এটি ভালো হতে পারতো। এই সরকারের এসে প্রথম যে কাজ
না, সেটাও একটা ব্যাপার আছে, সেইখানেও আসলে ক্ষমতা যদি এসে যায় তখন অপব্যবহার শুরু হবে, ইয়া হবে।
সব, তো তাহলে আমাদের সরকারের কাছ থেকে প্রাপ্য প্রথম কাজটি কি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
আগে আইন শৃঙ্খলা ঠিক হবে, পাশাপাশি সংস্কারের কোন জায়গাটা ঠিক করা দরকার সবার আগে। যেহেতু রাজনৈতিক দলগুলো চায়, এই সরকার যেরকমই চাক, দেশের অধিকাংশ রাজনৈতিক দল চায় যে নির্বাচন কমিশন পুনর্গঠন করা হোক, সংস্কার করা হোক, যেভাবে হোক একটা সুষ্ঠু নির্বাচনের করা।
নির্বাচনটাই গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি।
তাহলে নির্বাচন করতে হলে যেমন নির্বাচন কমিশন সংস্কার দরকার, নির্বাচনের পরিবেশ দরকার। আপনি মব কালচার চলতেই থাকবে, ভালো নির্বাচন আশা করা যায়? এটা কখনোই সম্ভব না।
না সেটাই। আব্বাস ভাই, আরেকটা বিষয় আমরা যাই আর কি, যে সেটা হলো গুরুত্বপূর্ণ। আমি শুরুতেও যেটি বলছিলাম যে এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যারা চোখ হারিয়েছে, যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে এবং গুলিবিদ্ধ হয়েছে, যারা নিহত হয়েছে, এমনও পরিবার রয়েছে। আজকে একটা খবর দেখছিলাম কালবেলায় যে আশুলিয়াতে একজন নিহত হয়েছেন, একজন গার্মেন্টস কর্মী, যার বাবা মা এখনো ভিক্ষা করে সংসার চালান আর কি। মানে এর চাইতে বেদনার আর কিছু হতে পারে না।
হতে পারে।
কারণ একটা পরিবারের একজন কর্মক্ষম ব্যক্তি যদি মানে সে কর্মহীন হয়ে পড়ে কোনো একটা ক্ষতির কারণে, যে যার চোখ নাই, চোখে দেখতে পারছে না, সে তো আর কোনো কাজ করতে পারবে না। তো তাদের দায়িত্ব, মানে যাদের এই চোখ অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে এই সরকারের যারা উপদেষ্টা, তারা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে। আর যারা সমন্বয়ক, এই যে সারজিস আলম সম্প্রতি বিয়ে করলেন, মানে অনেকে বলা বলি করছে যে সে অন্যরা ছাত্ররা শিক্ষার্থীরা রাস্তায়, সে বাসর ঘরে, কিংবা হাসনাত আবদুল্লাহর যে দম্ভোক্তি, যে আমরা দেখেছি যে মার্সিডিজ বেঞ্জ প্রাডো নিয়ে তিনি চলাফেরা করতে পারেন, আসে আর কি। অথচ এই আহতদের মানে বেলায় এর আগেও রাস্তায় নামতে দেখেছি, এই উপদেষ্টারা আসেন না। একবার এসেছিল অনেক আগে, কিন্তু তাদের এই সমাধান, তাদের এই সুচিকিৎসা, এটা তো মৌলিক দাবি, এটা মৌলিক অধিকার একজন নাগরিকের আর কি। যে কিন্তু আমরা কি দেখলাম যে একদিকে এই আহতরা রাস্তায়, আরেকদিকে আমাদের উপদেষ্টা, তিনজন উপদেষ্টা লাল গালিচায় খাল উদ্বোধন করছেন আর কি, মানে খাল সংস্কার করবেন, ঠিক আছে, সেইখানে লাল গালিচা দেওয়া হয়েছে। মানে এর চাইতে প্রহসনের বিষয়, এর চাইতে মানে স্বার্থবাদী বিষয় আর কি হতে পারে আর কি, যে যাদের কল্যাণে আমি আজকে এই পতাকাবাহী গাড়িতে উঠছি আর কি, তাদের খোঁজ আমি নিচ্ছি না রাতভর। তারা কেন আমার একটা আহত যদি আমার রাস্তায় বেরোয়, তার প্রতি তো আমার রাষ্ট্রের দায়িত্ব, আমি রাষ্ট্রের যদি সে যারা দায়িত্বে আছেন তাদের তো ছুটে যাওয়ার কথা আর কি, যে ভাই তোমার জন্য আমি আজকে এখানে বসেছি, তোমার জন্য আমি চেয়ার, তোমার জন্য আমি গাড়িতে পতাকা লাগাচ্ছি, তোমার জন্য আমি স্যালুট পাই, তো তুমি কেন রাস্তায় থাকবা, তুমি আমার বুকে আসো। অথচ কেউ কিন্তু যায়নি।
এটা খুবই মর্মান্তিক যে যাদের অবদানে এই ক্ষমতায় আজকে যারা বসেছেন তারা হয়তো হতে পারে যে অনেক কাজের প্রয়োজনে তাদের দেখতে যেতে পারেনি, তো সেটি যদি কমও হয়, কিন্তু টাকা এদের কত টাকা লাগবে? একজন মানুষের চিকিৎসায় কত টাকা প্রয়োজন? রাষ্ট্র কি সেই টাকা দেওয়ার মতো রাষ্ট্রের ক্ষমতা নেই? 10 জন, 50 জন, 1 লাখ লোকও যদি আহত হয়ে থাকে, 1 লাখ লোকের চিকিৎসা করার ক্ষমতা কি রাষ্ট্রের নেই? অবশ্যই আছে, কিন্তু তাদের আগ্রহ এতটা কম যে আমরা হাসপাতালে আন্দোলন দেখেছি এই আহতদের, এবার রাস্তায় তারা এসে আন্দোলন করছে।
আমরা সবাই শুনেছি এবং পুরো জাতি জানে যে একটি ফাউন্ডেশন করা হয়েছে তাদের সহায়তার জন্য। তো এই যদি সেটা হয়ে থাকে, যদি তারা টাকা পয়সা পেয়ে থাকে, নিশ্চয়ই মাঠে নামার কথা না। আহতরা এই আহত অবস্থায় মাঠে নেমে এসে আন্দোলন করবে এরকম হওয়ার কথা না, তারা যদি সত্যি অর্থ পেয়ে থাকে। তো এইটুকু নিশ্চিত করতে পারছি না আমরা, অর্থাৎ এই সরকার পাচ্ছে না। পক্ষান্তরে আমাদের কিন্তু লাল গালিচার অভাব হচ্ছে না, আমাদের উপদেষ্টাদের লাল গালিচার সমস্যা হচ্ছে না, অভাব হচ্ছে না।
হ্যাঁ,
আমি খুবই মর্মাহত যে যাদের অবদানে কারোর চোখ, কারোর হাত, কারোর পা এবং অনেকে জীবন দিয়েছেন, অনেক মানুষ জীবন দিয়েছেন। তো তাহলে যারা জীবন দিল, যারা এই আন্দোলনে তারা আহত হলো, সেই মানুষগুলো কোনো রকম সুবিধা পাচ্ছে না। আমি ধরে নিতে পারি যে অল্প স্বল্প কিছু পেয়েছে, কিন্তু সেটুকু যদি কি তাদের প্রাপ্য?
মানে এইটা তো সেই এটা তো সেই পুরনো রাজনৈতিক ধারা। আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা শুনেছি, এটা তো সেই পুরনো রাজনৈতিক, মানে মাঠের লোকজন, গরিব মানুষ।
না, একটুও চেঞ্জ হয়নি, একটুও চেঞ্জ হয়নি। আওয়ামী লীগ বা বিএনপি
ওই যে একটা ছেলের আমি তার ইন্টারভিউটা শুনছিলাম একটা ভিডিওতে আর কি, সে বলছে যে এই আন্দোলনে কোনো কোটিপতির ছেলে কিন্তু মারা যায়নি, আহত হয়নি, কোনো মানে বড়লোক কোনো ব্যবসায়ীর ছেলে কিন্তু হয়নি, হয়েছে নিম্ন মধ্যবিত্ত গরিব মধ্যবিত্ত লোকজন আর কি। ঠিক এই, এবং সে দুঃখ করে বলছিল যে আমার একটা চোখে আমি দেখতে পাই না, আরেকটা চোখে ঝাপসা দেখি আর কি। তা আমি এখন কি করে আমার সংসারটা চালাবো? রাষ্ট্রের তো উচিত মানে যেই এই পুনর্বাসন করা উচিত আর কি, আমি কিভাবে চালাবো আর কি।
এদের পুনর্বাসনও করতে হবে।
এইটা তো আসলে তার একটা, আমি মনে করি সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয়, এটা রাষ্ট্রের সবচেয়ে প্রধান গুরুত্বপূর্ণ দিয়ে গুরুত্ব দিয়ে এটা করা উচিত ছিল। কিন্তু যেটা আমি বলতে চাই যে দেখেন, এই ফাউন্ডেশনের কথা বললেন আপনি, এই ফাউন্ডেশনের ছিল সার্জিস আলম, এবং সে দায়িত্ব যাদেরকে মানে যাদের কারণে সে নেতা হয়েছে তাদেরকে মানে চিকিৎসা সেবা না দিতে পারে ব্যর্থ হয়ে সে পদত্যাগ করেছে।
ব্যর্থ হয়ে সে নিজেই পদত্যাগ করেছেন।
পদত্যাগ করে কিন্তু তিনি খুবই মানে হানিমুন পিরিয়ডে আছেন এখন আর কি, মানে বিয়ে শাদী করেছেন।
আছেন, হ্যাঁ, উনি বিয়ে করেন।
আবার এরাই বড় বড় কথা বলে রাজনীতি হেই সে, এদের মুখে আপনি দেখবেন শুধু আওয়ামী লীগকে নিঃশেষ করো, আওয়ামী লীগকে নিঃশেষ করো আর কি।
এটা আমি এটা এটা তো প্রতিহিংসা।
মানে এটা তো রাজনৈতিক প্রতিহিংসা এবং এটা রাজনৈতিক ফায়দা যে তোমরা মরেছো, তোমরা আহত হয়েছো, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না, আমরা আমাদের গদি পেয়েছি, আমাদের লক্ষ্য স্থির হয়েছে, আমরা এখন কিভাবে ক্ষমতায় যেতে পারবো এটি আমাদের প্রধান লক্ষ্য।
যায় আসে, ক্ষমতায় যেতে পারবো কিভাবে, ক্ষমতায় টিকে থাকতে পারবো।
এটা তো সেই পুরনো রাজনৈতিক বন্দোবস্তই।
একটি বিষয় বলা দরকার, যদি আমি ব্যাপারটাকে ছাত্রদের মতো করে দেখি না, কিন্তু ছাত্রদের ব্যাপারটাও খুব খুব মজার। সেটা হলো যে সার্জিস কেন বাসর ঘরে আর তারা কেন আন্দোলনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ছাত্ররা যে এই কথাটি বলছে, এই কথাটি একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। কারণ সে বিয়ে করেছে, তার প্রয়োজন, তার বিয়ে করার সময় হয়েছে, সে বিয়ে করতেই পারে, এটা দোষের কিছু না, এটা ভালো কাজ।
হ্যাঁ,
কিন্তু যেখানে ছাত্ররা আন্দোলনে মাঠে, যেখানে আহতরা মানে মাঠে রাস্তায়, সেরকম একটি সময়ে উনি দায়িত্ব ছেড়ে দিলেন ফাউন্ডেশন থেকে, এই আহতদের চিকিৎসার জন্যে যে সহায়তা ফাউন্ডেশন, সবগুলো দায়িত্ব ছেড়ে দিলেন, কিন্তু ওনার কাজ তো উনি ঠিকই করে যাচ্ছেন, তার নিজের কাজগুলো তো বাকি থাকছে না।
রাস্তায়।
তো ছাত্ররা এই দাবি তাদের কাছে করতেই পারে, কিন্তু এবং শুধু এইটা না তো, এইসব যারা ছাত্র নেতা ছিল, সমন্বয়ক ছিল, যাদের অনেক বলতেই শুনি ফেসবুকে দেখি আমি যে তাদের মোবাইল রিক্সা ভাড়া ছিল না, এখন তাদের কাছে দামি মোবাইল আইফোন, এবং অনেকেই তাদের গাড়ি দেন, দামি দামি গাড়ি উপহার দেন ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ বাবা, দামি দামি গাড়ি দেন। হ্যাঁ
তো এইটা যখন দেখতে হয়, আবার উল্টো এই আহতদের যখন চিকিৎসার জন্য মাঠে আন্দোলনে নামতে দেখতে হয়, তখন খুবই কষ্টের ব্যাপার যে রাষ্ট্রের সে সামর্থ্য আছে এদেরকে চিকিৎসা করা এবং পুনর্বাসন করার মতো ক্ষমতা রাষ্ট্রের আছে, এবং সেই সক্ষমতা যদি না থাকে তাহলে নতুন করে তার খাল খনন করতে যাওয়ার মতো অর্থ আমাদের থাকতো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আমি আমার জানা মতে আইএমএফ থেকে যে পরিমাণ অর্থ সহায়তা নেওয়া হচ্ছে, আমরা মনে হয় না যে সুষ্ঠুভাবে রাষ্ট্র চালাতে পারলে খুব বেশি সমস্যা হবে। আমার সবচাইতে বেশি সোশ্যাল মিডিয়াতে আজকে সারাদিন যা দেখেছি সেটি হচ্ছে লাল গালিচা। তো আমি কখনো সত্যি বলছি, আমার তো বয়স খুবই কম না, এরশাদ পতনের আন্দোলন দেখলাম, তারপরে এরশাদের ক্ষমতারও খানিক অংশ আমার বুদ্ধি হওয়ার পরে ভালো মতোই দেখেছি, তারপরে এই গভর্নমেন্টগুলো তো সবই দেখলাম। কিন্তু যত খারাপ গভর্নমেন্টই হোক না কেন বা ভালো গভর্নমেন্টই হোক, আমি কোনো খারাপ গভর্নমেন্ট দেখিনি, এরকম কোনো খারাপ গভর্নমেন্ট দেখিনি যে খাল খনন করতে গিয়েছে। আমার বাড়ি বিল অঞ্চলে, আমার এলাকাতেও খাল খনন করা হয়েছে, কেউ খাল খনন করতে গেছে, খাল সংস্কার বা খনন এই কাজের উদ্বোধন করতে গেছে, সেখানে লাল গালিচা পেরে দেওয়া হয়েছে, এরকম ঘটনা আমি কখনো শুনিনি, আমার সাংবাদিকতা জীবনে কখনো লিখিনি, আমি কখনো দেখিও নি।
খাল সংস্কার। হুম,
তো এইটা কেন করা হলো? হয়তো হতে পারে যে আমলারা যে অতি উৎসাহী হয়ে করেছেন। তো আমরা তো আওয়ামী লীগের সময় ওই একই জিনিসই দেখেছি, যে তখন যদি অতি উৎসাহী হয়ে আমলারা করেন সেই দোষ যদি আওয়ামী লীগের হয়, তাহলে এখন যদি আমলারা অতি উৎসাহী করেন সেই দোষ তো এই সরকারকেই নিতে হবে।
হ্যাঁ, এক জিনিসই দেখেছি,
অর্থাৎ আমরা দেখছি যে যে অবস্থা সেই আছে, অর্থাৎ বোতল ঠিকই আছে, মানে বোতলটাকে পাল্টানো হয়েছে, বোতলের ভিতরে যা ছিল সে জিনিস যা ছিল তাই আছে।
খালি ভিতরে যা ছিল তাই
অর্থাৎ আমরা এরকমটা আশা করিনি। আমরা চেয়েছিলাম যে 5 আগস্টে এই শেখ হাসিনার রেজিম চেঞ্জ হওয়ার পরে মানুষ হয়তো নতুন করে নির্বাচন হবে বা সুষ্ঠু নির্বাচন হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে, দখলদারিত্ব থাকবে না, দুর্নীতি হবে না।
স্বাভাবিক হবে। হ্যাঁ
এবং দুর্নীতির অভিযোগও কিন্তু আপনি লক্ষ্য করবেন, আপনি সোশ্যাল মিডিয়াতে খুঁজে দেখবেন দুর্নীতিও কম না। এবং
হ্যাঁ, না না, ইউজ হচ্ছে আর কি।
সর্বশেষ এই অর্থ কেলেঙ্কারির মধ্যে অর্থের গুরুত্বপূর্ণ লোকরা জড়িয়ে আছেন। আপনি নিশ্চয়ই সেটা দেখেছেন যে যেখানে
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের এই গভর্নরের মেয়ের রেস্টুরেন্টে।
গভর্নরের মেয়েকে নিয়ে যখন এই সময়ে অভিযোগ ওঠে, তখন তার মানে কি দুর্নীতির অভিযোগ এখনো উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, এবং অবৈধ মাদকের ইয়া নিয়েও
তো আমরা উঠেছে।
এই ধরনের ঘটনাগুলো খুবই ধরনের অপ্রত্যাশিত, আমরা এগুলো প্রত্যাশা করি না।
অ্যারেস্ট হলো দেখলাম আমি।
আমরা মনে করি এই সরকারের, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং জনগণের যে প্রত্যাশা তার সাথে আমি মিলিয়ে দেখেছি যে জনগণ চায় তার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাক, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাক এবং যাদের যে যতটুকু প্রাপ্য তা যেন বঞ্চিত না হয়, মব কালচার যেন না হয়, মানুষ তার স্বাভাবিক পরিস্থিতিতে চলতে পারে। কেউ আওয়ামী লীগ করলেই তাকে মানে তার যদি অপরাধ না থাকে তাহলে তাকে মবের শিকার হতে হবে, কেউ বিএনপি করলেই যদি সে অপরাধ না করে থাকে তাহলে তাকে মবের শিকার হতে হবে, খুনের শিকার হতে হবে। এ ধরনের ঘটনা জনগণ প্রত্যাশা করে না। তাহলে যদি এই সরকার যদি এটা দ্রুত, আমি মনে করি যে তারা যদি আন্তরিকতা দেখায় এটি মানে নিয়ন্ত্রণ করা সম্ভব, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সম্ভব এবং অন্যান্য ক্ষেত্রেও অবদান রাখতে পারবে।
কিন্তু সরকার তো শুধু বিবৃতি দিচ্ছে আর কি যে না এটা করা উচিত, এবং উপদেষ্টা মানে প্রভাবশালী উপদেষ্টা আসিফ নজরুল, তারও ফেসবুক স্ট্যাটাস নিয়ে ট্রল হচ্ছে দেখলাম, যে উনিও বলেছে যে এই হত্যার বিচার আমাদের করতে হবে আর কি।
যদি উনি কি সুশীল সমাজের লোক যে উনি কাকে বললেন তাহলে?
এই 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 বিএনপির নেতা যে কুমিল্লায় যাকে যৌথ বাহিনীর হাতে যিনি নিহত হয়েছেন বেধড়ক নির্যাতনের কারণে, সেই সেই হ্যাঁ সেই সরকারের পক্ষ থেকেও বিভিন্ন ঘটনা আমরা দেখেছি যে না এই উদ্বেগ প্রকাশ করছে।
হ্যাঁ হ্যাঁ, তো উনি কার কাছে বিচার চেয়েছেন? উনি তো নিজে আইনমন্ত্রী, আইন উপদেষ্টা।
আমি এটা নিয়ে একদিন কথা বলেছিলাম যে কার কাছে সরকার উদ্বেগ প্রকাশ করে? সাধারণ মানুষই তো উদ্বেগ প্রকাশ করবে সরকারের কাছে, যেটা ইয়া নেন, হ্যাঁ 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 বিচার হতে হবে আর কি,
সাধারণ মানুষ উদ্বেগ প্রকাশ করবে, সুশীলরা বলবে যে এর বিচার হতে হবে, কিন্তু যিনি সরকারে আছেন তাকে বলতে হবে তো যে আমি বিচার করব বা করছি বা আমি ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ করছি, এই যে তড়িৎ ব্যবস্থা নিচ্ছি আর কি।
তো এরকম কোনো যখন নির্দেশনা না পাওয়া যায়, তার মানে ইফেক্টিভ যদি না হয় সরকারি এই কর্মকাণ্ড ইফেক্টিভ না হয়, তাহলে তো জনগণ যে চায় যে দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া, নির্বাচন কমিশন সংস্কার দ্রুত সম্পন্ন করে নির্বাচন দেওয়াই তো ভালো।
না সেটাই রাজনৈতিক এটা সকলেই বলেন। আব্বাস ভাই ধন্যবাদ, আজকে আর বেশি লম্বা সময় কথা বলবো না। জনগণ আপনি যেটা বললেন সেই কথার সূত্র ধরেই বলতে চাই যে জনগণের আসলে চাওয়া, যেহেতু এই 6 মাসে এই সরকারের আসলে তেমন কোনো সাফল্য নাই, যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই 6 মাসে তারা অভূতপূর্ব সাফল্য দেখিয়েছে ডাটা হিসেব করে, কিন্তু সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন তারা বলবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ, দ্রব্যমূল্য একেবারে অস্থিতিশীল, চালের দাম সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী, শুধু ওই মূলার দাম সম্ভবত 10 টাকা কেজি হয়েছে বা এরকম কোনো কিছু। সব মিলিয়ে মব কালচার এবং বাতিলের রাজনীতি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যেসব গাল গল্প শোনানো হয়েছিল তার ছিটে ফোটাও নাই। সব মিলিয়ে একটা অস্থির অবস্থা। এই অস্থির অবস্থা চলতে থাকলে দেশ আসলে সামনের দিকে আগানো তো দূরের কথা, মানে পেছনে পেছাতে পেছাতে এটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। তার আগেই আসলে একটা সুষ্ঠু নির্বাচন এবং একটা পলিটিক্যাল গভর্নমেন্টের হাতে যাদেরকে জনগণ ম্যান্ডেট দিবে তাদের হাতে ক্ষমতা দিয়ে এই সরকারের এক্সিট, সফট এক্সিটটাই আসলে ধারণ করা উচিত, মানে নেওয়া উচিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।